আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
হুম, বাড়িতে সিলেট।
আপনার নাম কি আপু?
জান্নাত।
তো জান্নাত আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, এটা আমারই ফটো।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
তো কি উদ্দেশ্য প্রতিবেদন করলেন?
হুম, প্রিয় দেশে মানে মনের মানুষের জন্য এসেছি ভাইয়া।
ও, যদি মনের মানুষ একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, তাহলে কোনো সমস্যা আছে আপনার?
না ভাইয়া, সমস্যা নেই।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে, ইমো নাম্বার?
জি না ভাই, এই নাম্বার নেই তো।
তো এটা কি বাটন মোবাইল না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব আর আপনার ফটোটা। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে আপনাকে ভালো লাগে, যদি আপনাকে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আর এমনি ফোনের মাধ্যমে তো সবকিছু বলা যায় না। আপনি যদি কোনো দর্শক ফোন দেয় এবং কি আপনার মন মতো হয়, সবকিছু বিস্তারিত বইলা নিয়েন, জায়না নিয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।